স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপরে দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। সমন্বয়কদের সরাসরি ফাঁসিতে ঝুলানো হবে বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এরপরে দেখবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে 24 ঘন্টার আলটিমেটাম দিলেন নাহিদ ইসলাম পদত্যাগের জন্য। ফেব্রুয়ারির 6 তারিখ নির্বাচন না হলে তাহলে ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করা হবে বললেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আন্তর্জাতিক সংবাদে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে আমেরিকায় আটক করায় প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে যুক্তরাষ্ট্রে আটক করায় কেঁপে গিয়ে দুইটি পারমাণবিক অস্ত্র চালিয়েছেন কিম জং উন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত। এবার বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ঘিরে চাঞ্চল্যকর ঘোষণা এসেছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছ থেকে। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে দেশের রাজনৈতিক অস্থিরতা এবং আইনশৃঙ্খলার অবনতি পটভূমি সরাসরি জড়িত সমন্বয়কদের জনসম্মুখে ফাঁসি দেওয়া হবে। এই কঠোর মন্তব্য দেশের রাজনৈতিক মহলে ঝড় তুলেছে এবং জনমনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের একটি চরম পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সেনাপ্রধানের এই ঘোষণা রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন উত্তেজনা যোগ করেছে এবং আন্তর্জাতিক মহলেও এই নিয়ে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। আমাদের সাংবাদিকরা এখনও আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করছেন এবং পরবর্তী আপডেট শীঘ্রই ফিরে আসবে। এই ঘটনা দেশের রাজনীতিতে কী প্রভাব ফেলবে সেটা নিয়ে বিশেষ প্যানেলে আলোচনাও চলছে। অপরদিকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমাগত অবনতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাসরি দায়ী করে কড়া অবস্থান দিয়েছেন অন্তর্বর্তী সরকারের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টাকে তাৎক্ষণিক পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন এবং বলেছেন যে এই অবনতির পুরো দায় তার উপর বর্তায়। নাহিদ ইসলামের এই দাবি দেশের নিরাপত্তা ব্যবস্থার ব্যাপক সংস্কারের দাবিকে আরও জোরালো করেছে। সরকারি মহলে এ নিয়ে তোলপাড় চলছে এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রতিক্রিয়া আছে। এই আলটিমেটামের ফলে অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরীণ ঐক্য নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। আমরা এই ঘটনার পরবর্তী উন্নয়নের উপর নজর রাখছি এবং লাইভ আপডেট নিয়ে আসবো। দর্শক, এই খবর নিয়ে আপনারা মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।
অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের হুঁশিয়ারি এসেছে বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের কাছ থেকে। তিনি লন্ডন থেকে সরাসরি বাংলাদেশে এসে গত 25 তারিখ দেশে প্রত্যাবর্তন করে এবার একটি সমাবেশে স্পষ্টভাবে বলেছেন যে আগামী ফেব্রুয়ারির 6 তারিখের মধ্যে যদি অবাধ ও সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করা হবে এবং ব্যাপক আন্দোলন শুরু হবে। এই বক্তব্য বিরোধী দলগুলোর অবস্থানকে আরও শক্তিশালী করেছে এবং নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী করেছে এবং নির্বাচন কমিশনের উপর চাপ বাড়িয়েছে। তারেক রহমান আরও বলেছেন যে দেশের জনগণ আরও অপেক্ষাতে করতে রাজি নয় এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে যা যা করা দরকার তাই করা হবে। এই ঘোষণা দেশ জুড়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন গতি সঞ্চার করেছে এবং আগামী দিনগুলোতে বড় ধরনের আন্দোলনের আশঙ্কা করা হচ্ছে। আমাদের প্যানেলের বিশেষজ্ঞরা এই সম্ভাব্য প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। এই খবর আরও আপডেট জানতে আমাদের সাথে থাকবেন। অপরদিকে আন্তর্জাতিক অঙ্গনে বড় ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আমেরিকার বাহিনী আটক করে নিয়ে যাওয়ার ঘটনায় রাশিয়ার এই ঘটনা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং এটিকে আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন বলে অবহিত করেছেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন যে এটা সার্বভৌম দেশের উপর আগ্রাসন এবং মাদুরোর তাৎক্ষণিক মুক্তির দাবি জানিয়েছেন। এই ঘটনা রাশিয়া আমেরিকার সম্পর্ককে নতুন উত্তেজনা যোগ করেছে এবং লাতিন আমেরিকার শান্তি ও স্থিতিশীলতার হুমকি সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন এটা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কঠোর নীতির ফল এবং ভেনেজুয়েলার তেল সম্পদ নিয়ন্ত্রণের চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। চীন এবং অন্যান্য দেশও এই নিন্দা জানিয়েছেন। আমরা ওয়াশিংটন, মস্কো, ফাকারাস থেকে লাইভ আপডেট নিয়ে আসবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা রিপোর্ট প্রচার করতে থাকবো। সর্বশেষ দেখবেন উত্তর কোরিয়া থেকে আসছে অত্যন্ত উদ্বেগজনক খবর। প্রেসিডেন্ট কিম জং উন নিজে তত্ত্বাবধান করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে এবং আগামীতে ব্যাপক হামলার প্রস্তুতি নিচ্ছে বলে জানা যাচ্ছে। এই পরীক্ষা সাম্প্রতিক ভূরাজনৈতিক সংকটের প্রেক্ষিতে করা হচ্ছে। নিরাপত্তার বড় হুমকি সৃষ্টি করেছে। দক্ষিণ কোরিয়া, জাপান এবং যুক্তরাষ্ট্র সতর্ক অবস্থায় রয়েছে। জাতিসংঘের পক্ষ থেকে শান্তির আহ্বান জানানো হয়েছে। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন বলেছেন, এই দেশটার পারমাণবিক প্রতিরক্ষা শক্তিশালী আরও করার অংশ এবং আরও উন্নত স্তর তৈরির নির্দেশ দিয়েছেন। বিশেষজ্ঞরা মনে করছেন এটা আমেরিকার সাম্প্রতিক আগ্রাসী পদক্ষেপ প্রতিক্রিয়া হতে পারে। ভেনেজুয়েলায় যে অভিযান চালিয়েছে তার প্রতিবাদ হিসেবে হয়তো কিম জং উন এই দুটি মিসাইল ছুড়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। আজকের নিউজটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিউজ আমরা প্রতিনিয়ত আপলোড করি। ওকে, ধন্যবাদ।